মুখে চাপা দিয়ে হাসছে ও।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। সকালবেলায় দেখো কাঁঠাল আর মুড়ি নিয়ে বসে গেছি। বাবার অফিসে একটা কাঁঠালের গাছ আছে, ওখান থেকে বাবা এনেছিল আর কি। আর আজ সকাল থেকে ওয়েদারটা খুব সুন্দর, দেখো কি সুন্দর মেঘ করেছে আর হাওয়াও দিচ্ছে বেশ ভালো, তো বেশ ভালোই লাগছে আর কি। তবে মনটা আজ খুবই খারাপ, কেননা আজ বাড়ি চলে যেতে হবে ওই জন্য আর কি। আর এই যে আমরা দুপুরে খেতে বসে গেছি। আজ হচ্ছে মা অরন্ধনে যেমন রান্না করে সেরকম করেছে। বোনের খুব পছন্দ অরন্ধনের যে রান্নাগুলো, ওগুলো বোনের খুব পছন্দ। বোন বলে যে আমি ডেলি যদি আমাকে এরকম দাও আমি ডেলি খাবো। তো বলেছিল মা ওরকম আরেকদিন রান্না করবে, তো ওই জন্য মা আজ করেছে। আর আমার ইলিশ মাছ অতটা পছন্দ নয় বলে মা আমার জন্য ডিমের ঝোল করেছে। আর মেয়ের জন্যও করেছিল, কারণ ওকে ইলিশ মাছ এখন দিই না, কারণ প্রচুর কাঁটা, তো কোথায় কি কাঁটা থেকে যাবে, গলায় লেগে যাবে, ওই জন্য দিই না আর কি। তবে চিংড়ি মাছ দিই, চিংড়ি মাছ ওর খুব পছন্দ, চিংড়ি মাছ খেয়েছে। আর মা এখানে সজনে শাকের ভাজা, আলু ভাতে, আর হচ্ছে পেঁয়াজ মাছ দিয়ে পোস্ত আর কি, চিংড়ি মাছ, তারপর ইলিশ মাছ দিয়ে পেঁয়াজ পোস্ত, আমড়া দিয়ে টক ডাল আর ডিমের ঝোল করেছে আর কি। তো <laughs> আমার তো বেশ ভালোই লাগে, আমার ওই পেঁয়াজ পোস্তটা খুব ভালো লাগে, আর মা দারুণ বানায়। তো এই যে খাচ্ছি, তবে ওয়েদার যা দেখছি মানে মনে হচ্ছে বৃষ্টি আসবে খুব জোরে। তো চলো আগে খেয়ে নিই, তারপর আবার আসছি। মেঘটা দেখেছো কেমন কালো হয়ে এসেছে, মনে হচ্ছে প্রচুর বৃষ্টি হবে। আর ওর পাপা এখনই ফোন করে বললো যদি খুব বৃষ্টি হয় তাহলে আসার দরকার নেই, বেরোনোর দরকার নেই আর কি। আর আমাদের বাঁশের ব্রিজ তো, বৃষ্টি থেমে গেলেও মানে খুব স্লিপ করে আর কি বৃষ্টি হলে, তো ওই জন্য বললো যে আসার দরকার নেই যদি খুব বৃষ্টি হয়। আর বলার সাথে সাথেই দেখো প্রচুর বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আমার মনে তো আনন্দের শেষ নেই, যাই হোক আরও একদিন এক্সট্রা থাকতে পেয়ে গেলাম, <laughs> তো ওই জন্য আনন্দের শেষ নেই। আর মেয়ে তো বৃষ্টি দেখে খালি হাত বাড়ায়, বৃষ্টি জল হাতে ধরবে বলে। আর বোন আনন্দে এখানে বানিয়ে ফেললো চাউমিন। আর এইসবের ডিপার্টমেন্টে ওই থাকে, এগুলো বানাতেও খুব পছন্দ করে। তারপরে মা সন্ধেবেলায় এখানে বানাচ্ছে চিলি কর্ন, তো এটা মা খুব সুন্দর বানায়, আর এই ভাজাগুলো খেতে আরও বেশি ভালো লাগে। আর এখানে মেয়েকে খাইয়ে দিচ্ছে বোন, আমার একটা বড় কাজ করে দিচ্ছে। আর মেয়ের সেরকম কোনো ব্যাপার নেই যে এর কাছে খাবে না তার কাছে খাবে না, সবার কাছে খেয়ে নেয় মোটামুটি, সেরকম কোনো কিছু ঝামেলা করে না। আর এই মানে এই কর্নের যে ফ্রাইগুলো খেতে এত ভালো লাগে, মানে মনে হচ্ছে যেন চিকেন পকোড়া খাচ্ছি এরকম আর কি। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, না যতটা দেখতে সুন্দর লাগছে তার থেকেও বেশি কিন্তু খেতে সুন্দর হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, কালকে আবার দেখা হচ্ছে, টাটা।